আজকে শুরু করতে যাচ্ছি নতুন একটি এপিসোড। আজকের বিষয় সোলার প্যানেল। এই সোলার প্যানেল আপনি কিভাবে লাগাবেন, অর্থাৎ কিভাবে ইনস্টল করবেন, কত টাকা খরচ হবে, আপনার সুবিধা কি রয়েছে এবং এই সোলার প্যানেল লাগানোর ফলে আপনার জীবনের কতটা উন্নতি এসেছে, চলুন আমরা সেই বিষয়ে কথা বলবো। আজকে আমি উপস্থিত হয়েছি টোপলা গ্রামে, যেটি থানার পাড়ার অন্তর্গত নদিয়া জেলায় অবস্থিত। চলুন এবার আমরা জেনে নিই, আমাদের সঙ্গে চাষি ভাই রয়েছেন। এই চাষি ভাই আপনাদের সামনে তুলে ধরবেন যে তার এই সোলার প্যানেল ইনস্টল করার জন্য কত টাকা খরচ হয়েছে, কত টাকা সাবসিডি পেয়েছেন, এটা লাগানোর পরে কি কি উপকার হয়েছে এবং তার আনুষঙ্গিক এর সঙ্গে জীবনের কোনো পরিবর্তন এসেছে কিনা, অর্থাৎ অর্থনৈতিক কোনো পরিবর্তন এসেছে কিনা আমরা জেনে নিই। আপনার পুরো নাম এবং ঠিকানাটা বলুন।
টোপলা।
আপনার নামটা বলুন।
রফিকুল মন্ডল।
আহ গ্রামের নাম কি?
টোপলা।
থানা?
থানা থানাপাড়া।
থানার পাড়া, করিমপুর, আহ নদিয়া জেলা। আচ্ছা, এই যে সোলার প্যানেল আপনি ইনস্টল করেছেন, আপনার জমিতে বসিয়েছেন, কত টাকা আপনাকে খরচ করতে হয়েছে প্রথমে?
প্রথমে আমাকে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা খরচ করতেছে।
সাড়ে তিন লক্ষ টাকা। আহ দর্শক বন্ধু, যারা আহ বিভিন্ন সময়ে আপনারা দেখেছেন যে সোলার প্যানেল ইনস্টল করার পরে গভর্নমেন্টের কিছু সাবসিডি থাকে এবং এই ইনস্টল করার পরে আপনি কত টাকা সরকারের কাছ থেকে সাবসিডি পেয়েছেন?
দু লক্ষ দশ হাজার।
দু লক্ষ দশ হাজার টাকা সাবসিডি উনি পেয়েছেন। চাষি ভাই সরকারি দপ্তর থেকে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এবং সেটা ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার থেকে এই স্কিমের আওতায় তিনি ছিলেন। তার পুরো ডিটেলস দেখুন, এখানে আমি দেখাচ্ছি। নাম রফিকুল মন্ডল। তো আপনারা যারা এইভাবে সোলার প্যানেল ইনস্টল করতে চান তাদের উদ্দেশ্যে আমার বিশেষ বার্তা, আমরা ভিডিও শেষে আমরা অবশ্যই আমাদের ডিটেলস আপনাদের সামনে প্রোভাইড করব। আমাদের সঙ্গে আরো এক চাষি ভাই রয়েছেন যিনি এই জমির পাশেই চাষ করছেন। তো আমি ওনাকে জিজ্ঞাসা করব যে এই সোলার প্যানেল লাগানোর ফলে আপনাদের কি কি উপকার হয়েছে?
বহুত উপকার। এখানে লাগানোর পরে আপনার এমনি যা জল ওঠে তার থেকে আপনার দুটো শ্যালোর মতো প্রায় জল ওঠে। তারপরে আপনার যে চলে, যে ডিপটিক্যাল চলে প্রায় তার সমতুল্য বললেই চলে, এবং আপনার তেল কিনা লাগে না প্রতিদিন, এটা বহুত সুবিধা,
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন নর্মালি যে সমস্ত ডিপ টিউবওয়েল গুলো রয়েছে তার থেকে অনেক বেশি পরিমাণে জল ওঠে,
অনেক বেশি পরিমাণ জল ওঠে।
বেশি পরিমাণে জল ওঠে।
আচ্ছা, এখানে সোলার প্যানেল মানেই আপনি সূর্য থেকে তাপ নিয়ে সেটাকে কনভার্ট করে এনার্জিতে নিয়ে আসছে এবং সেটা ইলেকট্রিকের মাধ্যমে, অর্থাৎ সেখানে একটা ইলেকট্রিক তৈরি হয়ে আপনার এখানে সারাদিন আপনার চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে সূর্য ছাড়া কোনো গল্প নেই, তাহলে সূর্যের তাপটা হচ্ছে মেন ভূমিকায় রয়েছে।
না, রোদ্রের তাপ বেশি থাকলে জল বেশি উঠবে, যদি তাপ একটু কম থাকে তাহলে জলটা একটু কম উঠবে, এই হচ্ছে।
আচ্ছা, তো এই যে সোলার প্যানেল লাগানো হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনারা জমি চাষ করছেন, এখানে কারেন্ট যাওয়ার তো কোনো ব্যাপার থাকছে না।
না না, কারেন্টের কোনো
তাহলে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে যদি আমি বলি, তো আপনার সামাজিকভাবে বা আপনার অর্থনৈতিক পরিকাঠামো একে কি কোনো পরিবর্তন আসছে?
অনেক পরিবর্তন, কারণ আপনার দেখা যায় একটা স্যালো থেকে জল তুলতে গেলে আপনার অনেক সময় তো অসার খারাপ থাকে, সেখানে তুলতে গেলে অনেক কষ্ট হয়, দেখা যায় হয়তো ঠিক মতো জল উঠছে না। এখানে আপনার কিছু লাগে না, কোনো টিবল টিকা টিপা লাগে না, শুধু সুইচ টিপলেই জল চলে আসে, অনেক সুবিধা।
আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এই মুহূর্তে, তাদের উদ্দেশ্যে বলি, দেখুন আমরা কখনোই এই বিষয়ে ক্যাম্পেনিং করি না, বাট আমরা যখনই দেখি চাষিদের অনেক সুবিধা হচ্ছে, চাষিদের অনেক এই বিষয়ে ইন্টারেস্ট রয়েছে এবং আলটিমেট সত্যি কথা বলতে গেলে যদি চাষিদের উপকারে আসে তাহলে অবশ্যই আমরা সেই বিষয়ে সবার সামনে তুলে ধরার চেষ্টা করি। তো দেখুন, সোলার প্যানেল যারা লাগাবেন বা ইনস্টল করবেন, প্রথমত এই বিষয়গুলো আপনাদেরকে ভালো করে জানা দরকার। আপনার এই সোলার প্যানেল লাগানোর জন্য কোথায় যেতে হবে, কোথায় গেলে আপনি সরকারিভাবে সাহায্য পাবেন অর্থাৎ সাবসিডি পাবেন, আপনি কিভাবে সঠিকভাবে ইনস্টল করবেন, কোথায় গেলে আপনার সঠিক পদ্ধতি অবলম্বন করা হবে এবং আলটিমেট সেটা করার পরে আপনার কোনো রেজাল্ট হচ্ছে কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তো আমরা যারাই রয়েছি, আমরা বিশেষ করে famous farming club YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে আমরা জানাবো যে অবশ্যই আপনারা চাষের জন্য সোলার প্যানেল ইনস্টল করুন, তাতে ইলেকট্রিক বাঁচবে, তাতে আপনার সাশ্রয় হবে এবং আলটিমেট আপনি দিনের যে কোনো সময় শুধুমাত্র রোদ থাকলেই হবে, সূর্যের তাপ থাকলেই হবে, এমন পরিস্থিতিতে আপনি নির্বিঘ্নে চাষ করতে পারেন। না কোনো ডিজেলের কোনো সমস্যা, না কোনো পেট্রোলের সমস্যা, না কোনো অন্য বিষয়ে, আপনি সব সময়ের জন্য এটিকে ইউজ করতে পারবেন। তাই অবশ্যই সাবসিডি হিসাবে আপনি এটি লাগাতেই পারেন। চলুন এবার আপনাদেরকে দেখাই কিভাবে এই সোলার প্যানেল চার্জ হচ্ছে এবং সেখান থেকে কতটা পরিমাণে জল উঠছে। আপনারা লাইভ ডেমো সেখান থেকে দেখতে পারবেন যে জলের পরিমাণটা অ্যাকচুয়ালি কতটা। ব্যাস, ওইটুকুই ছিল বাকি।
তো এই ছিল সোলার প্যানেল সম্পর্কে ছোট্ট একটি ইনফরমেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং ইনফরমেশন যদি আপনাদের সত্যিই কাজে লাগে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের সহযোগিতা করুন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে।